আপনার জন্য জান্নাত যত সহজ, পুরুষের জন্য জান্নাত তত সহজ নয়। দেখুন, চারটা কাজ করলে জান্নাতের আটটা দরজা খোলা। এমন কোনো কাজ পৃথিবীতে নেই যে কাজ পুরুষ করতে পারলে তার জন্য জান্নাতের সব দরজা খোলা। এমন কোনো কাজ পুরুষের জন্য নেই। আপনি চারটা কাজ করলেই জান্নাতের সব দরজা খোলা। এক, সল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সলাত আদায় করবেন। দুই, সমাত শাহরাহা, রমজান মাসের রোজা সিয়াম থাকবেন। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চলবেন, তিতা লাগলেও মিঠা লাগলেও স্বামীকে মেনে চলবেন। চার, আহানাস ফারজাহা, জেনায় লিপ্ত হবেন না, জান্নাতের সব দরজা খোলা। যান, আমি এ কথা বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আব্দুর রাজ্জাক সাহেব, লজ্জার কথা আপনাকে আমি বলতে পারি না, আমার জেনা ঘটে গেছে, এখন কি করা যায়? যদি জেনা ঘটে গিয়ে থাকে, আর কোনোদিন জেনা করবেন না, তোবা করেন। এই পথ যদি আপনি বন্ধ করতে পারেন, তাহলে আল্লাহ বলেছেন, ওয়ানাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। পৃথিবীর মানুষ শুনে রেখো, আল্লাহ ঘোষণা দিয়ে বলছেন, তোমরা যদি অশ্লীল কাজকে বন্ধ করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। পুরুষ নারী যদি অশ্লীল কাজ বন্ধ করতে পারে, অতএব বোকা ছেলে তোমাকে বলছি, এই বোকা মেয়ে তোমাকে বলছি, এই বড় মোবাইল হাতে নিয়ে ল্যাংটা মেয়ে দেখে, জেনা দেখে পরকাল ধ্বংস করিয়েন না। এইভাবে আপনার ওই মনের অনুসরণ করিয়েন না, নইলে জাহান্নাম নিকটে আছে। আপনি এই পথ বন্ধ করেন, জান্নাত হবে ইনশাআল্লাহ। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকেই বলছি, শুনুন, জেনার জন্য দুশ্চিন্তা করবেন না, তওবা করেন, আর কোনোদিন এই কাজে হাত দিবেন না, পা লাগাবেন না, পা বাড়াবেন না। জান্নাতের সব দরজা খোলা, জান্নাতুল মাওয়া খোলা। আল্লাহকে কিছু বলেন, আল্লাহ শোনার জন্য প্রতীক্ষমান আছেন। আব্দুর রাজ্জাক সাহেব, 4 নম্বর গেল, কিন্তু আমার স্বামীর মুখ খুব খারাপ, সর্বদা আমাকে গালি দেয়। আব্দুর রাজ্জাক সাহেব, আমার স্বামীর হাত খুব খারাপ, যখন তখন মারে, দুঃখিত। আপনাকে আমি দিনী বোন হিসাবে পরামর্শ দিচ্ছি, স্বামী যতই খারাপ হোক, যতই গালি দেখ, আপনি একটু ধৈর্যের পরিচয় দেন, ভালো হবে। প্রতিবাদ করিয়েন না। ধরে নেন আমার স্বামীর আচরণ এটাই, ভালো হবে। এই সংসার বাদ দিয়ে আর কোথায় যাবেন সে যদি এর চেয়ে খারাপ হয়? আর একটা কথা হলো এই যে, এই যে আপনি 8 দিন, 10 দিন, 15 দিন কথা বন্ধ রেখেছেন, কথাই বলছেন না, খালেদা এক গ্লাস পানি দাও, আপনি গিলাসটা সামনে দিয়ে থ্যাকস করে রেখে চলে যাচ্ছেন, তো এ তো ফলাফল হবে না, তাহাজ্জুদ পড়েও হবে না, হজও হবে না, কিছুই কবুল হবে না, বিনিময় হবে জাহান্নাম। তাহলে এইটা কি হলো?
সম্মানিত দিনী বোন, আপনাকে বলছি, ঝুলন্ত অবস্থায় সংসার করিয়েন না। যদি মনে করেন যে এর সাথে হবেই না, তাহলে খোলা তালাক করে নেন, বাড়িতে বাপের বাড়িতে থাকেন, ভাইয়ের কাছে থাকেন, এভাবে ঝুলন্ত অবস্থায় থাকিয়েন না, অযথা জাহান্নামের পথ খুলে রাখিয়েন না। তারপরে আমি বলছি যে আপনার স্বামী যতই খারাপ হোক, সংসার করে ফেলেছেন, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, সব ফেলে দিয়ে ধৈর্যের পরিচয় দিয়ে তার সাথে চলার চেষ্টা করেন, তার কথা শোনার চেষ্টা করেন। আর আপনাকে বলছি, বউয়ের উপরে মুখ খারাপ করে কথা বলবেন না, বউকে কোনো সময় গালি দিবেন না, বউকে কোনো সময় নিন্দা করবেন না। ও হচ্ছে আনন্দ তৃপ্তির বস্তু। যেখানে আনন্দ আছে, যেখানে তৃপ্তি আছে, যেখানে ভালোবাসা আছে, স্বর্ণ দিয়ে ঘর বানালে অত শান্তি হবে না বউয়ের কাছে যত শান্তি তৃপ্তি আছে। মখমল দিয়ে বিছানা সাজালে অত শান্তি হবে না বউয়ের কাছে যত শান্তি তৃপ্তি আছে। এ কথা আমি বলিনি, এ কথা আল্লাহ তাআলা বলেছেন। যেখানে আছে শান্তি, যেখানে আছে তৃপ্তি, যেখানে আছে ভালোবাসা, সেখানে আপনি গালি দিবেন কেন, মারবেন কেন, কটু কথা বলবেন কেন? একবার যদি বলেন তোমার ঠোঁটটা মোটা, 10 বছর আপনাকে ভালোবাসতে পারবে না। একবার যদি বলেন রংটা কালো, তাহলে 10 বছর আপনাকে ভালোবাসতে পারবে না। আপনি দিন রাত প্রশংসা করেন, ও খালি প্রশংসা প্রিয়, বেশি প্রশংসা করলে সারা রাত পা টিপে দিবে। তা আপনার বোকামির কারণে আপনার কাছে ও সেবা করতে পারে না। নাম ধরে কাজ করবেন, কাজ করতে বলবেন, খালেদা জুতাটা নিয়ে আসা তো, নিজে খুঁজবেন না। যদি নিজে খুঁজেন তাহলে ও মনে মনে ভাববে আমার উপরে রাগ করেছে, সেই জন্য তো আমাকে বলে না। খালেদা জামাটা কোথায়, কলমটা কোথায়, নিয়ে আসো তো। এইভাবে আদেশ করবেন। আল্লাহ রসুল বলছেন, আয়েশা জি, নাবিলিন খুমরা মিনাল মসজিদ, মসজিদ থেকে জায়নামাজটা নিয়ে আসো। তখন আয়েশা বলছেন, আমি তো ঋতুবতী, মসজিদে যাব মানে? আরে ঋতু হলো তো কি হলো, তোমার হাতে হাইজ লেগে আছে নাকি? মসজিদে যাও, জায়নামাজ নিয়ে আসো, আমাকে দাও। এ দেখেন আল্লাহ নবী আদেশ করছেন, আয়েশা জি, হালুমিল মুদি ওয়া সাজিহা, ছুরিটা নিয়ে আসো তো, ধারালো করে নিয়ে আসো। এ দেখেন আয়েশা আল্লাহ নবী আয়েশাকে আদেশ করছেন। বউয়ের নাম ধরে কাজ করতে বলবেন, বউ 10 ছেলের মা হলেও। নইলে বড় ছেলের নাম দিয়ে বলবেন, আহমদের মা শোনো এদিকে। পরস্পর ডাকবেন, তাহলে ভালোবাসা বাড়বে। কতদিন থেকে কথা বলা বন্ধ আছে, আল্লাহ মাফ করো। আজকে যেন সকাল না হয় কথা না বলে দুইজনের মাঝে। শয়তান সুযোগ পেয়েছে, শয়তান বোকা বানিয়েছে, শয়তান সুযোগ পেয়েছে, শয়তান দুইজনকে বোকা বানিয়েছে। খুব সাবধান। বলছিলাম উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন, আপনাকে বলছি আপনি সতর্ক থাকুন। জান্নাতের সব দরজা খোলা, আপনি চারটা কাজ করতে পারলে। যদি আপনার বিষয়টি জাহান্নামের ব্যাপারও খুব কঠিন, ঠিক ওইরকমই জাহান্নাম। আল্লাহ রসুল বলছেন তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবেই, তার মধ্যে আপনি আছেন। তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবেই। এক, মুদমিনুল খামর, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল।
এই পোশাক আমরা পরব না, জাতির ক্ষতি করব না। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বাড়ির পক্ষ থেকে, আব্দুল্লাহর আম্মার পক্ষ থেকে একটা বই আছে, সম অধিকার নয় মর্যাদা চাই। বইয়ের নাম কি? সম অধিকার নয় মর্যাদা চাই। সম অধিকার কি করব? আমার তো একটা মর্যাদা আল্লাহ দিয়েছেন, নবী দিয়েছেন, সেটা আমার প্রয়োজন। তারপর আর একটা বই আছে তার লেখা, কেন এই নির্যাতন কি তার প্রতিকার, কেন এই নির্যাতন কি তার প্রতিকার। তারপর আর একটা বই আছে, কেন হব অবরোধবাসিনী। বেগম রোকেয়া লিখেছেন অবরোধবাসিনী, তাই পাল্টা বই লেখা হয়েছে কেন হব অবরোধবাসিনী। আমি অবরোধবাসিনী মানে আমি কেন অবরোধবাসিনী হব? আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম পালন করি। আমি মুসলিম হিসাবে আল্লাহ যে নিয়ম দিয়েছেন সেই নিয়ম পালন করি। সম্মানিত দিনী ভাই বোন, এতিমের লালন পালনের বিনিময় জান্নাত। পৃথিবীর মানুষ শুনে রাখো, কেউ যদি এতিমের লালন পালন করে তাহলে সে আর আমি জান্নাতে এইভাবে থাকবো। আমার দিকে দেখেন, মহিলারা তো আঙ্গুল দেখতে পায় না, প্রজেক্টর আছে কিনা জানি না। তো আল্লাহ রাসূল বলছেন যে তর্জনী আর মধ্যমা এভাবে দেখালেন যে ও আর আমি জান্নাতে এইভাবে থাকবো। তখন দুই আঙ্গুলের মাঝে একটু ফাঁকা রাখলেন। দেখো দেখো, এতিম লালন পালন করলে সে ব্যক্তি আর আমি জান্নাতে এইভাবে থাকবো, পাশাপাশি একটু ফাঁকা রাখলেন। এখানে আরেকটা কথা আছে, ওইটা বলে নিয়ে এখানে ফিরে আসছি। আল্লাহ নবী বলছেন, দুইটা মেয়ের যদি কেউ লালন পালন করে, বেটির পড়ালো, বিবাহ শাদী দিয়ে দিল বাপ হিসাবে, তাহলে আমি আর সেই বাপ জান্নাতে এইভাবে থাকবো। তখনও তিনি তর্জনী আর মধ্যমা দেখালেন, তখন দুইটাকে জমা করে দিয়েছে। তাহলে দুই মেয়ের লালন পালনের বিনিময় বেশি না এতিমের লালন পালনের বিনিময় বেশি? দুই মেয়ের লালন পালনের বিনিময় বেশি, যদিও এতিমের লালন পালনের বিনিময় অনেক অনেক। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, যেটা আপনার বাড়ির পাশে আছে, এখানে আছে 350 জন এতিম। আপনার কোনোদিন মনে পড়ে যাই দেখে আসি, দেখি সামনের শুক্রবারে আপনি যাচ্ছেন কি না। সামনের শুক্রবারে আপনার বাড়ির পাশে এই প্রতিষ্ঠানে মসজিদের উদ্বোধন হবে, যে মসজিদের জমি হচ্ছে 200 শতক ইনশাআল্লাহ। যেই মসজিদের এক তালাতে 10,000 মুসল্লি একসাথে সালাত আদায় করতে পারবে। আমরা মনে করছি ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এশিয়া মহাদেশে সঠিক আকীদার সবচেয়ে বড় মসজিদ সেটা আপনার বাড়ির পাশে।
আপনি মূল্যায়ন না করলে আমার কিছু করার নেই। আমি আপনাকে বলতে যদি কম করে থাকি তাহলে আমি ক্ষতিগ্রস্ত, তবে আমার মনে হচ্ছে আপনাকে আমি বলতে কম করিনি। আপনাকে আমি দাবি জানিয়েছি, তার আগের বাক্যে বলেছি আমার মনে বড় সাধ, আমি এদেশের মাটিতে উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাআল্লাহ, যেখানে ছেলেমেয়েরা বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে। মুখে কলমে মিডিয়ায় মুখে দিনরাত বলছি, ছেলেরা বলছে, আর কলম তো চলছে মাসিক আল ইতিসাম পত্রিকা, জানি না আপনি নেন কিনা। 25-30 টাকা দিয়ে যদি আপনি না নেন আর মনে করেন যে আব্দুর রাজ্জাক ফাঁকি দিয়ে দিয়েছি, দিয়ে খুশি হয়ে যান, তাহলে আমার কিছু করার নেই। তবে মাসিক আল ইতিসাম পত্রিকা বের করার জন্য জীবন বাজি রেখে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। ব্যয়বহুল খরচ আছে, লক্ষ লক্ষ টাকা খরচ আছে। কেন? যেই বাড়িতে আমি যেতে পারি না, যে এলাকায় আমি যেতে পারি না, কই ঢুকতে পারলাম না তো হবিগঞ্জে সেদিন, তো পত্রিকা তো গেছেই, ওটা ঠেকাবে কি করে? ওটা তো চলে গেছে। তারপরে মিডিয়া অনলাইন আল ইতিসাম টিভি, ওটা তো তার মোবাইলে চলছে, সেটা কি দিয়ে ঠেকাবে? যার জন্য দিন প্রচারের মাধ্যম শুধু যে বক্তৃতা তা নয়, মিডিয়া আছে, কলম আছে। এই লক্ষ্য উদ্দেশ্যে জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই চেষ্টা বাস্তবায়নের জন্য আপনাকে আমি অনুরোধ জানিয়েছি যে একটু মুখে বলবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফিকে কবুল করো। এখন এই জামিয়া সালাফি রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা প্রায় 50 বিঘা জমির উপরে অবস্থান করছে, প্রায় 800 শতক জমির উপরে বালু পড়েছে। আপনি একটু যাবেন, একটা প্রতিজ্ঞা করেন যে অন্তত এখানে যাব। আমি আপনার চাঁপাই রাজশাহী থেকে আপনার এখানে এসেছি, আর আপনার বাড়ির পাশে আপনি যেতে প্রস্তুতি নেবেন না? আপনি যাবেন, আপনার ভাই যাবে, আপনার বোন যাবে, আপনার খালা যাবে, আপনার ফুফু যাবে, সবাই এই প্রতিষ্ঠানে যাবে, দেখবে, দোয়া করে আসবে। আপনার দোয়াটা কবুল হয়ে গেলে কোটি টাকার চেয়ে বেশি দাম দিবে। প্রতি মাসে 24 লক্ষ টাকা বেতন লাগে। আপনি যদি বলেন কই আমরা তো নরসিংদী জেলার মানুষ, এক টাকাও দিই না, তো চলছে কিভাবে? এভাবে চলবে। যার জন্য আমি বলেছি আপনি টাকা না দিলেও চলবে, কিন্তু আপনি টাকা না দিয়ে থেকে যান এটা আমি চাই না। কেন? পতিতালয়ের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে, আমি জামিয়া সালাফিয়া 10টা টাকা দিয়ে জান্নাত কিনবো ইনশাআল্লাহ। এই লক্ষ্যে আপনাকে আমি দান করার জন্য বলি। তবে দান করার কথাটা আমি পরে বলি, আর আগে যেটা বলি সেটা হলো আপনাকে একটু মুখে বলতে হবে। আমার দাবি আপনাকে রক্ষা করতেই হবে যে কোনো মূল্যে। সেটা হলো এই, আল্লাহ তুমি জামিয়া সালাফিকে কবুল করো।
আর পরেরটা আমি বলিনি, তবে আমি আপনার টাকা না হলেও জামিয়া সালাফিয়া গড়ে উঠুক এটা আমি চাই না। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার জমি কিনা হয়েছে, কই আপনি তো দেননি, তো হয়ে তো গেছে। 2013 সালের 24শে আগস্ট রোজ মঙ্গলবার 11টার সময় বলেছি আমার হাতে টাকা নেই, এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে, এ কথা সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। বিশাল প্রতিষ্ঠান, দুইটা এখন অন্তত 4000।